আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে দেখেন কত পিওর পিওর গর্জিয়াস কালকিনি শাড়ি নিয়ে আসছি আজকে ভিডিওতে। তো এখানে কিন্তু তিনটা প্রাইজের শাড়ি আছে, এগুলো ডুয়েল কালার, আপনার ইয়ে টুয়েন কালার, যেটা এই শাইনিং করবে কালারগুলো। তো আমি প্রত্যেকটা ভাজে ভাজে দেখাবো, দু একটা শাড়ি খুলে দেখাবো। তো প্রত্যেকটা প্রাইস বলে দেবো। এগুলো কিন্তু তিনটা প্রাইজে থাকবে আর অফার প্রাইজে বলে দেবো, কারণ শাড়িও অনেক শাড়ি আছে, এই জন্য ভাজে ভাজে দেখাই দেবো। আপনারা জাস্ট কালারটা ডিজাইনটা একটু ফলো করবেন, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ক্যাপশনে থাকা নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট এই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো দেখেন এটা থাকবে আপনার এই ফিগার ডিজাইনের উপর, মোর ডিজাইনের উপর। দেখেন কত সুন্দর, এগুলো পাড়ের কালারটা ফলো করলে আপনার কালারটা বুঝতে পারবেন। দেখেন এটা থাকবে 5000 টাকা অফার প্রাইস। এগুলো কিন্তু মিনিমাম 10+ উপর আছে, তো আমরা কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকা। দেখেন এটা একটা ডিজাইন, দেখেন এটা একটা ডিজাইন থাকবে ফিগার, এটাও কিন্তু ফিগার। দেখেন অফার প্রাইস মাত্র 5000 টাকা, এটার প্রাইসও থাকবে মাত্র 5000 টাকা। দেখেন এটা একটা জাম কালার আছে, অফার প্রাইস মাত্র 5000। দেখেন এই একটা ডিজাইন, এটার প্রাইসও থাকবে 5000। দেখেন এই একটা ডিজাইন, ডিজাইনগুলো অবশ্যই ফলো করবেন। এগুলো কিন্তু খুবই পিওর আইটেম, দেখেন খুবই পিওর আইটেম, অফার প্রাইস মাত্র 5000। ওটা হলো আপনার ফিগার। তো এটা একটা ডিজাইন আছে, এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র 4500। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 4500। এগুলো মিনাকারি করা খুবই সুন্দর, অফার প্রাইস মাত্র 4500। দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, প্রত্যেকটা দেখাই দিচ্ছি। দেখেন এটা হবে এই একটা কালার, এই ডিজাইনটার মধ্যে প্রাইস থাকছে মাত্র 5000, এই 4500। দেখেন এই একটা কালার, এই একটা ডিজাইন, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 4500। দেখেন এই একটা ডিজাইন মাত্র 4.5, এটার একটা কালার মাত্র 4500। যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন এই একটা শাইনিং, এগুলো টুয়েন কালার, খুবই পিওর আইটেম, 4500। এখন যেগুলো এটাও 4500। দেখেন এটা সলিডের উপর, সলিড বডি, প্রাইস থাকছে মাত্র 4500। এগুলো কিন্তু খুবই পিওর আইটেম, দেখেন খুবই সফট আইটেম। এগুলো এক একটা শাড়ি আছে 10+ উপরে, তো আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 4500। দেখেন তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালারই সোবার কালার, প্রাইস থাকছে মাত্র 4500। পিওর আইটেম, এই জন্য সব লাইট কালার হবে। দেখেন এই একটা ডিজাইন মাত্র 4500 টাকা, এত পিওর পিওর শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা কালার 4500। দেখেন এই একটা কালার 4500 টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে 4000 টাকা। দেখেন খুব তিনটা কোয়ালিটি, তিনটা প্রাইস বলে দিচ্ছি, অফার প্রাইস মাত্র 4500। দেখেন এই একটা কালার, এটা 4000, সরি এটা থাকবে 4000। দেখেন এই একটা কালার 4000, এটা ডিজাইনটা চেঞ্জ, এটা 4000। দেখেন এটা 6টা কালার, অবশ্যই কালারগুলো একটু ফলো করবেন, যা যেটা পছন্দ হয় এই যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবেন। আর এই দেখেন, এই একটা ডিজাইন আছে মাত্র 4000, এগুলো 4000। দেখেন অনেক শাড়ি আছে, তো এত শাড়ি দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা 4000 টাকা। তো এখানে দুই তিনটা প্রাইজের শাড়ি দেখাইছি, যা যেটা পছন্দ হবে ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, চাইলে আমাদের শপে এসে দেখে শুনে কিনতে পারবেন। ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের শপটিতে আসতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না তারা অনলাইন থেকে নিয়ে নেবেন, অনলাইন সার্ভিসটা চালু আছে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।